নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University BA Programme 5th Semester EDUCATION GE1 পেপারের সাজেশান আমি পূর্বে দিয়েছিলাম, আর স্টাডি মেটেরিয়ালগুলো আমি পূর্বেই দিয়ে দিয়েছি ভিডিওতে, কিন্তু অনেকেই লিঙ্ক বলছো কাজ করছে না, তো সেই জন্য আবার আমি দিচ্ছি। দেখো, এই যে সাজেশানটা আমি আপলোড করেছিলাম, ফাইনাল সাজেশান নিয়ে আমি আলোচনা অবশ্যই করব। তার আগে যেটা দিয়েছি সেটা হচ্ছে এই সাজেশানটা, যার মধ্যে এই প্রশ্নটার কিন্তু আমি উত্তর দিতে পারলাম না। সবকটারই উত্তর দিয়েছি তিনটে প্রশ্ন ছাড়া। এই যে প্রশ্নটা দেখালাম সেটা, এই প্রশ্নটা, এটা লাল রয়েছে, এই প্রশ্নটা, এই তিনটে প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না। যাই হোক, এই প্রশ্ন দুটো, এই তিনটে প্রশ্নের আমি অবশ্যই উত্তর চেষ্টা করব দিয়ে দেওয়া, তবে টেলিগ্রামে আমি এই প্রশ্নটার উত্তর আমি দেব, আলাদা করে ভিডিও করব না। টেলিগ্রাম অবশ্যই জয়েন করবে। আর আজকে যে নোটসটা দিচ্ছি, ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশানে, 1100 পাসওয়ার্ড, তো এটা দিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পূর্বেও আমি স্টাডি ম্যাটেরিয়াল অনেক দিন আগেই আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমরা ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে, আমি আরেকবার দিচ্ছি। আরেকটা জিনিস বলে রাখি যে দেখো, এখানে নাম্বার 1 2 3 4 এরমভাবে হয়তো অ্যান্সারগুলো দেওয়া নেই, আগে পরে একটু রয়েছে, কিছু প্রশ্ন আগে পরে রয়েছে। যেমন এখানে রয়েছে নাম্বারটা একে হয়তো আছে, এটা হয়তো আমি দুইয়ে দিয়েছি, এরকমভাবেও থাকতে পারে। তাই একটু দেখে নেবে, মিলিয়ে নেবে তোমরা সাজেশানে। যদি তাও এই যে তিনটে বললাম সেই তিনটের বাইরে যদি কিছু বাদ থাকে তাহলে আমাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। যদিও আমি আমার বাড়ির স্টুডেন্টদের দিয়ে সেটা মিলিয়ে নিয়েছি, এই তিনটেই বাকি রয়েছে, এই তিনটে আমি টেলিগ্রামেই দেবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।